জয় হরিবল। শ্রী শ্রী হরি কথামৃত। আশপাশের কেউকে ছোট বা পর ভেবো না, কারণ সবাইকে পর ভাবলে তোমার আপন রইবে কে? সঙ্গে থাকাই সুখ, বিচ্ছিন্নতা বেদনাদায়ক। তোমরা মিলেমিশে থাকো, তাহলে গোটা পরিবেশ আপন হবে। সবচেয়ে শক্ত হচ্ছে ভালোবাসার বাঁধন। অর্থবল, জনবল আর পেশি শক্তিতে যা না হয়, ভালোবাসা তারা অবশ্য সম্ভব। অশোক যুদ্ধ করে যত রাজ্য জয় করেছেন, ভালোবাসা দিয়ে জয় করেছেন তার থেকে অনেক বেশি। তোমরা পরস্পরকে ভালোবাসো, একত্রে থাকো, কখনো বিচ্ছিন্ন হয় না, সুখ শান্তিতে বাস করতে পারবে। মিলনের মাঝে ভালোবাসা থাকা চাই। ভালোবাসাহীন সখ্য ঐক্য রক্ষা করে না। যদি কারো ভালোবাসা চাও, তাহলে আগে তুমি তাকে ভালোবাসো। তোমার ভালোবাসাই অন্যের মধ্য দিয়ে তোমার কাছে ফিরে আসবে। আয়নার দিকে তাকালে যেমন নিজের চেহারা দেখতে পাও, তেমনি তোমার প্রেম প্রীতি অপরের কাছ থেকে বন্ধুত্ব হয়ে তোমার কাছে ফিরে আসবে। তুমি হবে সবার প্রিয়, সবার বন্ধু। যাকে ভালোবাসো তার কোনোদিন মন্দ করো না। বন্ধুর কাছে কিছু পাবার আশা করো না, পারো তো বিপদকালে তাহাকে সাহায্য করতে চেষ্টা করো। মুখে কারো প্রশংসার মনে মনে ঘৃণা ভালো নয়। যাকে ভালোবাসো না তার প্রশংসা না করাই উচিত। আবার ভালোবাসার পাত্রের বেশি প্রশংসা করাও ভালো নয়, কারো অতি প্রশংসাটা হলো মিষ্টি কথার ঠাট্টা। মানুষের চাই মানের হুঁশ, যার মান সম্মান বোধ নেই সে আবার মানুষ কিসের? এ তো দ্বিপদ জীব। তোমরা মানিজনকে মান দেবে, বড়দের সম্মান করবে, তাহলে অন্যের কাছ থেকে তোমরা তা পাবে। যে নিজেকে ভালোবাসে সে অন্যকেও ভালোবাসতে পারে। মানুষকে ভালোবাসতে শিখলে পর আপন হয়। দেশকে ভালোবাসতে পারে। যারা মাটি, মানুষ আর কাজকে ভালোবাসে তারাই প্রকৃত দেশপ্রেমিক। দেশকে ভালোবাসার অর্থ দেশের মানুষকে ভালোবাসা আর দেশের সব কিছুকে ভালোবাসা। যারা জ্যেষ্ঠকে শ্রদ্ধা করে না, কনিষ্ঠকে স্নেহ করে না, তারা মানব সমাজের আবর্জনা। তোমাদের আচরণে ভক্তি, শ্রদ্ধা আর স্নেহ ভালোবাসা থাকা চাই। প্রণাম কেবল শিষ্টাচার নয়, প্রীতি লাভের উপায়। বড়কে প্রণাম করলে আশীর্বাদ পাওয়া যায়, তাতে স্রষ্টা খুশি হন। বড়কে প্রণাম এবং ছোটদের অবশ্য আশীর্বাদ করবে। যারা অন্যকে অভিবাদন করে না, ঈশ্বর তাদের বাসনা পূরণ করেন না। তোমরা গুরুজনকে প্রণাম, সমবয়সীদের নমস্কার এবং ছোট্ট মণিদের স্নেহাশিস দান করবে, তোমাদের অভীষ্ট পূরণ হবে। অভিবাদন উত্তম শিষ্টাচার। যে আগে অভিবাদন করে সে শিষ্ট ভক্ত। শিষ্ট ব্যক্তিরা ঈশ্বরের বেশি প্রিয়। ঈশ্বর অতিথি রূপে আসেন। অতিথি সৎকারের মধ্য দিয়ে ঈশ্বর উপাসনা হয়। মনে রাখো, অতিথি দেবতা স্বরূপ। প্রার্থনাহীনের পুণ্য নেই, ধর্ম নেই। প্রার্থনাহীন ব্যক্তি স্বর্গদ্বার রুদ্ধ। যে কায় মনোবাক্যে প্রার্থনা করে স্বর্গের চাবি তার হস্তগত থাকে। প্রার্থনাকারীর সহচর বৃন্দ স্বর্গদ্বারে পৌঁছাতে পারে। যে সন্ধ্যা করে সে ভগবানের সঙ্গ করে। সকাল সন্ধ্যা যে শাস্ত্র অধ্যয়ন করে সে জ্ঞানী হতে পারে। যে ভক্তি সহকারে জপ যজ্ঞে লেগে থাকে সে স্থিতপ্রজ্ঞ হতে পারে। ধৈর্যশীল হওয়া এক রকমের মহত্ব, সহনশীলতা মহৎ গুণ। প্রার্থনা সহনশীল হবার প্রথম পাঠ। শিশুদের নিত্য প্রার্থনায় অভ্যস্ত করো, তারা সহজে সহনশীল হবে। সমাজে তখন ধৈর্যশীল কর্মীর অভাব হবে না। ধর্মোৎসব পুণ্যের কাজ, কিন্তু ঋণ করে উৎসব করবে না। সামর্থ্য না থাকলে অন্যের উৎসবে যোগদান করবে, সাহায্য করবে। লোক দেখানো দান বা উৎসবে খরচ করা আত্মবঞ্চনা। ধর্মপথ অনেক, যে কোনো মতে বা পথে তুমি ধর্মচর্চা করতে পারো, কিন্তু অন্যের ধর্মমতকে অশ্রদ্ধা বা অবহেলা করতে পারো না। সকল ধর্মপথ ঈশ্বর প্রবর্তিত, তাই সকল মত ও পথ সত্য। জয় হরিবল, জয় হরিবল। অধম শঙ্কর।